কেরালার বাম দুর্গে উড়ল গেরুয়া পতাকা, শশী থারুর তিরুবন্তপুরমে বিপুল জয় বিজেপির।
গত কয়েক মাস ধরে বেসুরো গাইছেন তিরুবনন্তপুরমের কংগ্রেস সাংসদ শশী থারুর। কংগ্রেসের বিরুদ্ধে একাধিকবার ক্ষোভ উগরে দিয়েছেন। একই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসায় পঞ্চমুখ হতেও দেখা গেছে তাকে। তাহলে কি থারুর বিজেপিতে যোগ দেবেন? এই নিয়ে জল্পনার মধ্যেই কেরালার রাজধানী ও শশী থারুরের কেন্দ্র তিরুবনন্তপুরম পুরসভায় বিপুল জয় পেল bjp. একই সঙ্গে টানা পঁয়তাল্লিশ বছর লেফট ডেমোক্রেটিক ফ্রন্ট জামানার অবসান ঘটল। তিরুবনন্তপুরম পুরসভায় বামেদের ছিল একছত্র আধিপত্য। বিরোধী হিসেবে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করত কংগ্রেস নেতৃত্বাধীন ইউডিএফ। তবে এবারের নির্বাচন ছিল ত্রিমুখী, ইউডিএফ, এলডিএফ আর bjp নেতৃত্বাধীন এনডিএ। নয় ও এগারো ডিসেম্বর দু দফায় মোট এক হাজার একশো নিরানব্বইটি পুরসভা ও ত্রিস্তর পঞ্চায়েতে ভোট হয়। এর মধ্যে রয়েছে ছটি কর্পোরেশন, ছিয়াশিটি পুরসভা এবং চোদ্দটি জেলা পরিষদ, একশো বাহান্নটি ব্লক পঞ্চায়েত, পাশাপাশি নশো একচল্লিশটি গ্রাম পঞ্চায়েত। শনিবার সকালে ভোট গণনা শুরুর পরে প্রাথমিক ট্রেন্ডে এগিয়ে গিয়েছিল bjp. বেলা গড়াতে দেওয়াল লেখন স্পষ্ট হয়ে যায়। একশো এক আসনে তিরুবনন্তপুরম পুরসভায় একান্নটিতে জয় হাসিল করে নেয় এনডিএ। ক্ষমতাসীন এলডিএফ জিতেছে মাত্র উনত্রিশটি আসনে। পাশাপাশি এলডিএফ এর হাত থেকে ত্রিপুনিথুরা পুরসভাও ছিনিয়ে নিয়েছে bjp জোট। তিরুবনন্তপুরম শশী থারুরের ঘাঁটি বলেই পরিচিত। সেখানে কংগ্রেসের হারে নতুন রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত রয়েছে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। দীর্ঘদিন ধরেই দক্ষিণ ভারতে দখল নিতে চাইছে bjp. এই জয় সেই দিকেই আরো এক ধাপ এগিয়ে নিয়ে গেছে বলে মনে করছেন তারা, তাও আবার বামেদের শক্ত ঘাঁটিতে। ফলে বিজেপির এই জয় বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহলের একাংশ। তিরুবনন্তপুরমের ফল প্রকাশের পরে বিজেপিকে অভিনন্দন জানিয়েছেন কংগ্রেস সাংসদ শশী থারুর। তিনি বলেন, বিজেপির এই জয় ঐতিহাসিক। তবে এই জয় শুধু বিজেপির নয়, গণতন্ত্রেরও জয় হয়েছে। ভোটারদের রায়কে সম্মান জানানোর কথাও বলেন তিনি। একই সঙ্গে কংগ্রেসকেও অভিনন্দন জানিয়েছেন শশী। তার কথায়, বিধানসভা ভোটের আগে জনগণ স্পষ্ট বার্তা দিয়েছে, আরো কঠোর পরিশ্রম করতে হবে। National bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
Ooh, ooh.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.